আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে দু তিন দিনের, খুব একটা বেশি না, মানে মোটামুটি আমরা দুদিন মতো ওখানে স্টে করবো। সেই কারণে এই কটায় আপাতত আমাদের জামা কাপড় হয়েছে, দু তিনটে মাত্র সেট নিয়েছি। এখানে যেমন এই একটা সেট রয়েছে, নর্মাল একটা কুর্তি নিয়েছি, এখানে একটা সেট, এইটা একটা সেট, আর এটা হচ্ছে রুমে পরে থাকার মতো। এটার মধ্যে আমার জ্যাকেট রয়েছে, আর এটা হচ্ছে ইয়ার পিলো, তার সাথে একটা বেড কভার, এখানে তো মোজা, সানগ্লাস ওর আর আমার, এখানে গামছা, সাথে রুমাল, ওর জ্যাকেট, আর ওর এখানে তিন চারটে জামা রয়েছে, একটা দুটো তিনটে গেঞ্জি, একটা শার্ট আর একটা হচ্ছে প্যান্ট। এখানে টুকটাক অ্যাক্সেসরিজগুলো রয়েছে, মানে এইগুলো সব ঢোকানো হবে এই ব্যাগটাতে। ওর যে ট্রেকিংয়ের ব্যাগ আছে, এই ট্রেকিংয়ের ব্যাগে সবগুলো ঢোকানো হবে। তুমি এই ঘড়িটা পরে যাবে?
তুমি ঘড়ি নেবে না? হ্যাঁ, তুমি ঘড়ি পরবে?
এটাই সুন্দর লাগছে। ওর এই ঘড়িটা আমার সেই লাগে, মানে চরম লাগে কি। আর সাথে হচ্ছে আমার এই ব্যাগটাও নিতে হবে। এই ব্যাগটা সেদিন তো নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, তো তোমরা দাম জিজ্ঞেস করেছিল সেই করেছিলে, সেদিন দামটা বলা হয়নি। এটার দাম নিয়েছিল তোমার আড়াইশো টাকা, খুব একটা বেশি না।